এই রমজানে ছোলা বোনার কোনো স্পেশাল রেসিপি খুঁজে থাকলে আপনাদের জন্য এই রেসিপিটা। আশা করছি এই রেসিপিতে যদি একবার ছোলা ভুনা করেন তাহলে সকলেই আপনার ছোলা ভুনার প্রশংসা করবে। আসসালামু আলাইকুম। ছোলা ভুনার আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা সকলেই পছন্দ করবে। ছোলা ভুনা করার জন্য প্রথমে ছোলাটাকে দেখুন আগে থেকে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন সিদ্ধ করার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পানি দিয়েছি আর ছোলা দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম। ছোলাটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু চুলা থেকে নামাতে হবে, কারণ ছোলা যত ভালো সিদ্ধ হয় খেতে কিন্তু ততই ভালো লাগে। দেখুন যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন এর সাথে আমি কিছু আলু কুচি অ্যাড করে দিচ্ছি। আলুটাকে আমি কিউব করে দিয়েছি। যারা আলুটাকে স্কিপ করতে চান তারা ভালো করে সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নেব, যাতে করে ছোলাটা আরও একটু সফট হয় এবং আলুটাও সিদ্ধ হয়ে যায়। ছোলা এবং আলু যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। আমি একটু দেখাচ্ছি যে ছোলাটা কতটা সিদ্ধ হয়েছে। ঠিক এই পর্যায়ে আসলে কিন্তু ছোলা চুলা থেকে নামিয়ে নেবেন, তাহলেই কিন্তু ছোলা বোনা খেতে অনেক বেশি মজার হয়। আর ছোলা শক্ত থাকলে খেতে মোটেও ভালো লাগে না। ছোলা বোনা করার জন্য চলে আসলাম। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন, তবে ছোলা বোনাতে পেঁয়াজটাকে কিউব করে দিলে দেখতে সুন্দর লাগে। আরও অ্যাড করে দিচ্ছি কিছুটা গরম মশলা। এখানে দিয়েছি দুটো দারচিনি আর দিয়েছি দুই থেকে তিনটি এলাচ ও সামান্য একটু তেজপাতা। অল্প মশলায় রান্নাটা করব, তবে রান্নাটা খেতে হবে খুবই মজার। আর এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা আদা, রসুন এবং সামান্য একটু জিরা পেস্ট। আর এই মশলাটা কিন্তু আমি বেটেই ব্যবহার করেছি, যাতে করে গ্রেভিটা আরো বেশি মজার হয়। দেখুন সুন্দর করে এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। এখন অ্যাড করে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প মশলায় কিন্তু ছোলা বোনাতে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটা কিনা ছোলা বোনার স্বাদ বাড়িয়ে দিবে তিন গুণ। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ছোলা আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। অনেকেই তো অনেকভাবে ছোলা বোনা করে থাকেন, তবে এই রেসিপিতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনার এই ছোলা বোনা কম বেশি সকলেই পছন্দ করবে। খুবই মজার হয় এই ছোলা বোনাটা। তো দেখুন সুন্দর করে মশলার সাথে ছোলাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে আরও একটা জিনিস কিন্তু আমি এতে অ্যাড করব। প্রথমে যেহেতু সামান্য লবণ দিয়েছি, এখন আরও একটু অ্যাড করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটু আটা এবং বেসন একসাথে মিক্স করে। এতে করে কিন্তু ছোলাটা অনেক বেশি মাখো মাখো হবে এবং খেতে খুবই মজার হবে। আর এরকম করে কিন্তু ছোলাটা ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। সবকিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। সবশেষে আরও একটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি এই ছোলা বোনার সাথে অ্যাড করব। এতে করে কিন্তু ছোলাতে সুন্দর একটা স্মেল ছড়াবে। আর বরাবরই কিন্তু আমি এরকম করে ছোলাটা ভুনা করে থাকি।
দেখুন, এখানে সামান্য একটু শসা কুচি আমি অ্যাড করে দিলাম। এই শসা কুচিটা দেওয়ার পর ছোলা ভুনাতে এত সুন্দর একটা স্মেল যোগ হয়, তখন মনে হয় ছোলাটা একেবারে দোকানের কেনা। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর আশা করছি আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।